প্রোডাক্ট এখানে হ্যাঁ এটা একবারে নিউ কন্ডিশন হ্যাঁ এবং জাস্ট কয়েকবার উড়ানো হইছে আর কি আনবক্স আপনি কয়বার উড়াইছেন এখন পর্যন্ত আমি উড়াইছি আপনার মেবি তিন থেকে বার উড়াইছি অবশ্য সস্তায় যারা আসলে সেকেন্ড হ্যান্ড ড্রোন কিনতে যাচ্ছে নরমালি এরকম সেকেন্ড হ্যান্ড ড্রোন আসলে একসাথে অনেকগুলো মার্কেটে কখনো মনে হয় না যে পাওয়া যায় নরমালি কিন্তু সেকেন্ড হ্যান্ড একটা দুইটা পাওয়া যায় বাট আজকে স্থলে এসেছে একটা সেকেন্ড হ্যান্ড ড্রোনের আসলে বলা যায় যে কাছাকাছি সো আজকে সেকেন্ড হ্যান্ড ড্রোনের ভিতরে এই ড্রোনগুলো শুধুমাত্র একবার বা দুইবার ফ্লাইং করে হয়েছে এখানে কিন্তু লেটের জেনারেশনের ড্রোনগুলো রয়েছে ডিজিআই রয়েছে গোপ্রো রয়েছে এবং এই ড্রোনগুলো কিন্তু সবগুলোই কিন্তু একদমই বলা যায় যে ইনটেকের মতো এবং ড্রোনের সাথে যা কিছু অ্যাক্সেসরিজ থাকে এ টু জেড এভরিথিং পাবেন এবং ড্রোনগুলো কেউ একজন শৌকিন্দার মানুষ ইউজ করতেন এবং অনেকগুলো ড্রোনই তার কালেকশনে ছিল পরবর্তীতে তিনি এগুলো সেল করে দিতে হয়েছে দেন কিছুটা এক্সপিরিয়েন্স নেওয়া হয়েছে আর ড্রোনের মধ্যে আপনাদের এখানে

একবারে নিউ কানেকশন কোনো ক্র্যাশ বা কিছু হয় নাই নরি এপাই করে কন্ট্রাক্ট একটু দেখি সো ব্যাটারি তো দুইটা আছে জি জি ব্যাটারি আর এই রিমোটটা তালাদা করে মাল্টিমিটারটা দেওয়া নেই সো এটা এটা মোবাইল ইনপুট করে আপনার মোবাইল ইনপুট করে মোবাইলে সবকিছু স্ক্রিনে দেখা যাবে

অবশ্যই অবশ্যই চাইলে কথা বলতে যোগাযোগ করলে ডিসকাউন্ট অবশ্যই কিছু কিছু আর আপনার সরাসরি প্রোডাক্ট এসে দেখে নিতে পারবে এখন যে ডোনটা আপনাদের দেখাবো এটার বর্তমান বাংলাদেশের প্রাইস প্রায় আপনার দুই লাখ টাকার মতো রয়েছে এবং এটা হচ্ছে GoPro কার সবাই বেটার সাথে চাইলে GoPro দিয়ে আপনি আলাদা করে ব্লগ বা এক্সটারনাল যত শর্ট রয়েছে প্রত্যেকটা করতে বক্সটা তো অনেক এক্সপেন্সিভ বক্সটা আগে একটু দেখাই আর এটা কিন্তু আপনার আলাদা করে যে কোনো জায়গায় ক্যারি করার জন্য সবচেয়ে বেটার সেন রিমোটটা বাস করে রাখা আপনারা সব জায়গায় দেখতে পারবেন প্রিভিউটাও দেখতে পারবেন সত্যি যেটা দেখা যাচ্ছে এটা বুঝতে পারবেন ওকে গাইস ড্রোনটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক হেভি এবং পাশাপাশি এখানেও কিন্তু আপনার গিম্বেল দেওয়া রয়েছে যেটা গিম্বেল আপনি বলতে বলছেন আমি অ্যাকশন ক্যামেরা এখানে সেট করতে তবে অবশ্যই সেটা গোপ্রো হতে হবে অফিশিয়াল এটা কিন্তু তাছাড়া কিন্তু আপনার সাপোর্ট করবে না অন্যান্য যদি কোনো ব্র্যান্ড থাকে আপনি পাশে এটাতে ইনভার্ট করতে পারবেন করে আপনি আলাদা ব্লক করতে পারবেন এগুলো যে কোনো ব্লক তৈরি করা যাবে ওকে গাইস গিম্বেলটা আপনাদের ড্রোনটা প্রায় আপনার 5 কেজির মতো ওয়েট হবে গাইস প্রাইস আমরা 90 হলে সেল করব আর যদি আপনারা যোগাযোগ করেন সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট আছে তো অবশ্যই

আর এটার প্রাইস রয়েছে বাংলাদেশে বর্তমানে দুই লাখের উপরে প্রাইস এটা হচ্ছে ডিজাইর বিয়ার বক্স যেটা আপনি ড্রোনের সাথে কানেক্ট করে সরাসরি ফ্লাইং মোডে আপনি এটা দিয়ে আপনার সরাসরি কন্ট্রোল করতে পারবেন এবং এটা কিন্তু পুরোপুরি একদম হাজারাশি রেজলিউশনের একদম ভালো একটা পিভি আপনার এটা থেকে পাবেন মানে মোট কথার উপর বলতে গেলে এই বিয়ার বক্সটা অনেকটাই কোয়ালিটি ফোনটা দেখতে পাচ্ছেন ড্রোনটা কিন্তু অনেক বড় তুলনামূলকভাবে এটা কিন্তু কোনো ছোট ড্রোন না ভাই ব্যাটারি কি এটার ফুল ওকে আছে হ্যাঁ হ্যাঁ এটা ব্যাটারিতে কোনো প্রবলেম নেই ব্যাটারিতে কোনো প্রবলেম নেই এটা ব্যাটারি ফুল ওকে আছে ওকে একটু এটা একটু রান করে একটু ওকে সো গাইস দেখতে আর এই মুহূর্তে আসলে

এরা প্রেসটা বর্তমানে আমরা 1 লাখে চাচ্ছি আর কি 1 লাখ টাকা আপনারা চাচ্ছেন বর্তমানে সো সেটআপ সহ আর সবাই আসলে ফ্লাইং করে নিতে পারবে যেহেতু ফুল ফ্লাইং করে চালিয়ে নিতে পারবে আর এটা কিন্তু প্রফেশনাল একদমই জন্য যত ধরনের কাজ রয়েছে হাইলি মুভির তত কাজ রয়েছে যেমন 8k ভিডিও রেকর্ডিং করতে পারবেন এটা কমফোর্ট পাবে প্রত্যেকটা সাইটে আপনি কাস্টমাইজ করতে পারবেন যতগুলো সাইট রয়েছে সাইটে আপনারা হ্যাঁ সব সাইটে

গাড়ি যতগুলো ড্রোন আপনাদের দেখানো হয়েছে প্রত্যেকটা একদম ব্রান্ডি কন্ডিশনে রয়েছে এবং আপনারা সরাসরি গুলশানের নতুন বাজারের লোকেশনে এসে ড্রোন ভালোভাবে চালিয়ে উড়িয়ে আপনারা দেখতে পারবেন এবং সব কিছু আপনারা দেখেই কিনতে পারবেন এবং প্রাইসও আপনার অনেক সীমিত বলা হয়েছে তবে প্রত্যেকটা প্রাইস আমি আগেই বলেছি ফিক্সড না অবশ্য অবশ্যই কথা বলতে পারবেন এখানে যতগুলো প্রোডাক্ট রয়েছে এগুলো যদি সেল হয়ে যায় কখন আর দেওয়া সম্ভব না এবং প্রত্যেকটি প্রোডাক্ট এক্সপেন্সিভ আমি আগেই বলছি একদম ব্র্যান্ডিউ কন্ডিশন রয়েছে মানে ইউজটি করা হয় না আমি আগেই বলেছি এগুলো একজন বড়লোক শিল্পপতি উনি কিনেছিলেন ব্যবহার করার জন্য এবং বাইরে থেকে কিনেছিলেন এগুলো দেশের কোনো প্রোডাক্ট না এবং দেশে এগুলো নর্মালি খুব সেলও হয় না অনেক দাম এক্সপেন্সিভ প্রোডাক্ট সো যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে নাম্বার দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট করতে পারেন লোকেশনে এসে ভালো করে দেখে বুঝে শুনে আপনারা কথা বলতে পারেন ইচ্ছা হলে নেবেন না হলে নেবেন না এরকম খুব আহামরি কিছু নেই সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আরও রিভিউ দেখার জন্য